গন্ডাল কিন্তু অনেকটাই শিখে নিয়েছে আস্তে আস্তে। এবার
দেখা যায় বন্ধুরা পাচ্ছে নাকি ও, ঠিক আছে, কতদূর পাচ্ছে দেখি। বন্ধুরা এই লুকিং গ্লাসটা ভেঙে নিয়ে চলে গেছে, আবার ওইখানে ওই ওই বড় লুকিং গ্লাসটাও ভেঙে।
বন্ধুরা আমি ধরো কোনো জায়গায় খেতে খেতে বা কোনো দোকানে যেয়ে আমি কিন্তু ভিডিও করতে পারি না।
এই যে দেখে লাও কিভাবে পাথরটা ঢুকেছে একদম, মানে মাঝখান, মানে
মানে টেকনোলজি যুগ, যে জায়গাতে খারাপ হবে তুমি ফোন করলে তোমার শোরুমের লোক চলে আসবে, তাহলে তুমি
একদম কিন্তু নতুন গাড়ি, নিউ। ওইদিকে একটা ড্রাইভার চেঁচাইছে, তার কারণ হচ্ছে কি বলে, হ্যাঁ ও কন্টেনার নিয়ে আসছে, কন্টেনার কিন্তু
আমি বিয়ে থেকে এলাম আর বাস হয়েছে বিয়েতে।
এই যে বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করছি ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি পাহাড়ে, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি লোডিং করছি পাহাড়ে, ঠিক আছে, কিন্তু প্রচন্ড বৃষ্টির কারণে আমি কিন্তু নামতে পারছি না, এমন অবস্থা। আর এখন বাজছে সকাল ছটা, তাও আমাকে কিন্তু লাইট জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে, মানে এতটা অন্ধকার হয়ে আছে বর্তমানে। এই যে বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু বাইরে নামতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। আর ওইদিকে লোডার মাল নিয়ে আসছে, দেখতে পেয়েছো, মাল নিয়ে আসছে, লোড হচ্ছে। আর এই যে মাল রয়েছে সব এখান থেকে লোড নিয়ে এসেছি, তার লেগে না। আর খাদানের গাড়িগুলো কিন্তু একটাও বেরোয়নি বৃষ্টিতে। আর ফার্স্ট সকালে যে এরকম বৃষ্টি হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। বৃষ্টির সময়ে কিন্তু মাল পাওয়া প্রচন্ড অসুবিধার মধ্যে পড়তে হয়, তার কারণ হচ্ছে বৃষ্টিতে কেসার চলে না কিন্তু, ঠিক আছে। কেসার চললে কি হয় জানো তো, ডাঁশ চলে আসে, সেই জন্য কিন্তু অনেকে কেসার চালায় না। আর যদি হালকা হালকা বৃষ্টি হয় না, তাও যদি কেসার চালায় তাও মানে হাফ ইঞ্চিতে ভালো হবেও না, ফাইভ এইটে তো অতটা ভালো হবে না, তার কারণ হচ্ছে ডাঁশ চলে আসবে অনেকটা, সেই জন্য কিন্তু মানে বৃষ্টিতে কেসার চালাই না। আর এত বৃষ্টিতে চলবেই না। আর খাদানে খাদানেও মানে বোল্ডার নিয়ে আসা হবে না, তার কারণ হচ্ছে খাদানে জল ঢুকে যাবে পুরো, সেই জন্য কিন্তু বোল্ডারও নিয়ে আসা হবে না। আবার খাদান থেকে জল মারবে তবে কিন্তু নিয়ে আসতে হবে বোল্ডার। আর এই বাস আছে, বাসটা আজকেই বাড়ি যাওয়া গা, এই লোড করে দিয়ে, ঠিক আছে। আমি এখন ঘুমাচ্ছিলাম না, এই মাত্র উঠলাম আমি। আর বাইরে যা ঝড় বৃষ্টি দিচ্ছি, এই আমি কাঁচ লাগিয়েছি বলেই মানে ভিতরে থাকতে পারছি, তাছাড়া তো থাকতেই পারতাম না। তো ঠিক আছে বন্ধুরা, চলো লোডটা করে বেরোই এখান থেকে, ঠিক আছে। মানুষ বৃষ্টিতে বেরোতে পারছে না, আর এদের মজা দেখে লাও, ঠিক আছে। এরা এখন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তো পুরো ভিজে গেলাম, মানে আমার অবস্থা কিন্তু খারাপ আছে। তোমাদেরকে আমি আগে যে দেখাচ্ছি, আমি গামছা পরে গাড়ি চালাচ্ছি, একশো টাকা দিয়ে দিলাম, নিয়ে ছেড়ে দিলাম আমাকে। তো চলো
বন্ধুরা, এইদিকেই ডিএইচও যাওয়া হয়, আর এখানেই বাসটা ডিউটি ছাড়বে, এখানেই নেমে যাবে। এই বাসটা রেডি হয়ে গেল, বিয়ে ঘর নাকি কোথায় যাবে বলছে, বিয়ে নাকি কোথাও বটে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটা নতুন কাটা হয়েছে এখন। আমি বিয়ে থেকে এলাম আর বাসটা এসে বিয়েতে।
কদিন ভাই?
আজকে আজকে যে বিয়ে বলছে, দেখা যাক কটার সময় চাপছে, ঠিক আছে, দেখা যাক কটার সময় চাপছে।
ফাইনালি বন্ধুরা রঙ্গাইপুর রেলগেট এসে দাঁড়াইলাম, রেলগেট পড়ে আছে নি নেই, ও গন্ডাল টায়ার দেখতে লেগে গেছে। বৃষ্টিতে একটু পাথর ঢুকে বেশি, সেই জন্য কিন্তু টায়ার দেখতেও বারে বারে দেখতে হয়, ঠিক আছে। আর এইখানে মানে ওভারলোডে গাড়ি যেয়ে যে কি অবস্থা দেখে নাও, এখানে ওভারলোডে গাড়িগুলো যেয়ে যেয়ে বালিগুলো কেটে যায়, ঠিক আছে। ওই রেল রেল ফটকে কেটে যায়, ওখানে বালিগুলো সব পড়ে যায়।
বালিগুলো যা হোক জেসিবিতে লোড করে সরিয়ে নিয়েছে। আর ওইদিকে কিন্তু ওভারলোডে গাড়ি লেগে আছে, ওইদিকে একটু ড্রাইভার চেঁচাইছে, তার কারণ হচ্ছে কি বলে, হ্যাঁ ও কন্টেনার নিয়ে আসছে, কন্টেনার কিন্তু ওই রেল রেল মানে এগুলাতে গার্ডগুলোতে লেগে গেছে, পেরোচ্ছে না কোনো মতে। অনেক কষ্ট করে চেষ্টা করছে কিন্তু পেরোচ্ছে না। ও খুব মানে চিন্তায় আছে কি করবে এখন। লোকাল রাস্তায় ঢুকলে এটাই চিন্তা কিন্তু, ঠিক আছে, যে মানে কোথা লেগে যাবে, কোথা তারে আরে এসব চিন্তা তো বেশি থাকে। ষোলো চাকাতেও চিন্তা আছে, কোনো গ্রামে ঢুকে খালি করবো আর করবো, এগুলাতে খুবই চিন্তা থাকে আমাদের, মানে খুব সবসময় মেন রাস্তার ওপর দেখে খালি করার জন্যে। আর আজকে বন্ধুরা বৃষ্টিতে আমার মানে খুবই অবস্থা খারাপ, আমি পুরো কিন্তু ভিজে গেছি, গামছা পরে আজকে দিন কাটাইতে হবে, কিছু করার নাই। যা হোক গেঞ্জিটা একটা এক্সট্রা ছিল গাড়িতে, তাছাড়া আমি কিন্তু প্যান্ট আর একটা গেঞ্জি পরে আসি গাড়িতে সবসময়, জানো তোমরা ভালো করে। আমি গাড়িতে কিন্তু মানে কাপড় জামা নিয়ে আসি না, তার কারণ হচ্ছে ঘন ঘন বাড়ি চলে যাই বলেই মানে ড্রেস চেঞ্জ করে দিই, ঠিক আছে। কাপড় জামার আনা অতটা প্রয়োজন মনে মনে হয় না। আজকে কিন্তু মানে বেকায়দায় পড়ে গেলাম, হয় গেঞ্জি ভিজে একদম তো ই হয়ে গেল। তারপরে ইয়ে প্যান্ট তো নাই, প্যান্ট নাই বলে এই গামছাটা নিয়ে আসছিলাম, যাই হোক রাত্রে নিয়ে গামছা পরে পাই করছি। আর এই গন্ডাল বসে আছে।
বন্ধুরা এখানেই দেখতে পাচ্ছি এই এই সাইডেও বালি কেটে কিন্তু পড়ে গেছে। আর আমি ভাবছিলাম এই গাড়িগুলোর অসুবিধা, কিন্তু এই গাড়িগুলোর অসুবিধা নয়। এই যে ডালা বডিগুলো লেগে রয়েছে, কি মাল আছে কে জানে, হাইট মাল, এই গাড়িগুলোরও অসুবিধা প্রচুর। এই গাড়িগুলো রেলগেটে পেরোচ্ছে না। এবার দেখা যাক, গাড়ি ঘোরাবে কিন্তু জায়গাও নেই, খুবই অসুবিধার মধ্যে পড়ে গিয়েছে কিন্তু, খুবই চিন্তা ওদের কিন্তু। আর এই দশ চাকাটা বারো চাকা ডালা বডিতে ওভারলোড আমি অনেকদিন পর দেখলাম, কারণ বারো চাকা মার্কেটে দেখতেই পাওয়া যায় না। এমন করে সাইড না গাড়িটা নামিয়ে দেবো আমি মনে হচ্ছে। আর বৃষ্টিতে নামানো রিস্ক কিন্তু এই রাস্তায়, ঠিক আছে, বৃষ্টিতে নামানো রিস্ক দেখতে পেয়েছো। আর এদিকে কিন্তু ধান কাটা প্রায় শেষের দিকে, ঠিক আছে, পুরো ধান কিন্তু কাটা হয়ে গেছে। ধান কাটার পরে যে রাস্তাতে মানে ট্রাক্টরে ধান নিয়ে ওঠা না, ওই মাটিগুলো রাস্তায় চলে আসে, এতে কিন্তু বাইক চালাইতে প্রচন্ড অসুবিধার মধ্যে হয়, যাতে বাইক পড়ে যেতেও পারে, খুবই সাবধানতার মধ্যে চালাইতে হবে। মনে হচ্ছে রাস্তায় মানে খেঁচাবেচি ভেঙেছে পুরো, কিন্তু ওই সাইড ওইখানটা আগে বেশি, এখানে তো বাইক নিয়ে এলেই পড়তে হবে, কিছু করার নেই। কি অবস্থা দেখতে পেয়েছো একদম, মানে আস্তে আস্তে এক নম্বরে গাড়ি নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু পেছাড় খেয়ে যাবে, কিছু করার নেই। রাস্তার যে অবস্থা হয়ে রয়েছে বন্ধুরা, এতে কিন্তু বাইকওয়ালাদের কিন্তু সাবধানতা বজায় রাখতে হবে। তার কারণ হচ্ছে এতে চাষিদেরও কিছু করার নেই, তার কারণ হচ্ছে চাষিদের কিন্তু ধান হতে হবে, ধান না বলে তো উপায় নাই। আর রাস্তায় যে অবস্থা, এত বড় গাড়ি অতটা অসুবিধা হবে না, কিন্তু বাইকওয়ালাদের প্রচন্ড অসুবিধা, মানে ধরা ধর কাছার খাবে যদি ডবল ডবল লোড নিয়ে যায়, যদি বাই চান্স ব্রেক করে দেয়, আমাদের কি হবে, আমি যদি ব্রেক করে দিই না তাহলে গাড়ি এরকম এরকম হয়ে যাবে একটু সাপের মতো, এমনও অতটা অসুবিধা হবে না। রাস্তা তো মানে একদম অবস্থা কেরোসিন হয়ে গেছে বর্তমানে। আর আর এদিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার একটা বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে দুদিন আগে, ঠিক আছে, ওই গাড়িটা দেখাবো তোমাদেরকে। বন্ধু আগে আমাদের এনএসপিতে গাড়ি চালাইতো, ঠিক আছে, এখন কিন্তু এমএসপির গাড়ি চালাই নিয়ে খালাসি অ্যাক্সিডেন্ট করেছে। এবার খালাসি করুক, ড্রাইভার করুক, যেই করবে করুক, কিন্তু ড্রাইভারেরই নাম হবে, ঠিক আছে, মালিক কিন্তু ড্রাইভারকে চিনবে। আমার যেমন ধরো আজকে রাত্রে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে হালকা করে, তোমাদেরকে নেমে দেখাবো, কিন্তু ওইটা ধরো আমারই নাম হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি এদিকে আসতাম না ওই বন্ধুকে দেখা করার জন্য এলাম একটু, ঠিক আছে। আর বৃষ্টি তো ছাড়াই না, সকাল থেকে নিম্নচাপ লেগে রয়েছে।
আর বন্ধুরা একটা বন্ধু কমেন্ট করেছিল যে আমি কোন গাড়ি নেবো, ঠিক আছে, আইচার নেবো না লেলের নেবো না টাটা নেবো না ভারত ব্যাংক, কোন গাড়ি নেবো। আমি একটাই কথা বলতে চাই, গাড়ি কিন্তু সব গাড়ি ভালো, ঠিক আছে। তুমি যেমন বাইকের ব্যাপারে বলতে পারো না, বাইক সবসময় বলে কি হিরো ভালো, হিরো ভালো, অলওয়েজ হিরো ভালো। কিন্তু আমি যখন বাজাজ পালসার নিয়েছিলাম না, তখন বলছিল কদিনের মধ্যে ঝাঁঝরা হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে। আমার কাছে একটাই মানে উত্তর ছিল, যদি গাড়ি যদি তুমি এক হাতে রাখো আর ভালো রাখো না, গাড়ি সব গাড়ি ভালো থাকবে। আর তোমার পাঁচ ছ বছর বয়স হলো গাড়িটা, ঠিক আছে, তা গাড়ি যেমনকার আছে তেমনই গাড়ি চালালে বুঝতে পারবে সেরকমই হয়ে আছে, ঠিক আছে। কিন্তু ওইরকমই ব্যাপার বড় গাড়ির ক্ষেত্রেও, যদি তোমার ড্রাইভার ভালো থাকে তো সব গাড়ি ভালো রাখবে। আর টাটা একটু মজবুত গাড়ি, যেমন হিরো সেরকম মজবুত গাড়ি, বাইকের মধ্যে হিরো কিং, টাটা গাড়ির মধ্যে টাটা কিং, এটাই হচ্ছে, ঠিক আছে। আর চার চাকার মধ্যে কে ওটা অত জানি না আমি, হ্যাঁ জানলে তোমরা কমেন্ট করে জানাইও। আর আইচারে কিন্তু তেল সার্ভিস প্রচুর, ঠিক আছে, আইচার কিন্তু তেল সার্ভিস প্রচুর দেয় বর্তমানে, যে আমি যেটা শুনলাম, আমি যেটা চালাইলাম, হ্যাঁ। এবং যেগুলো সে ছ চাকা গাড়ি, যেগুলো ধরো মাল মাল টাল বয় আর করে, সেগুলো কিন্তু ছ চাকা মানে লঙ্গে চলে, সেগুলো মোটামুটি চোদ্দো কিলোমিটার সার্ভিস। আর আমার ছোটো গাড়িটাতে যেটা মানে সার্ভিস দিচ্ছে তেরো কিলোমিটার, টাটা পাঞ্চে, কি বলবো, মানে আইচার তাদের মাল নিয়ে গিয়ে তার থেকে বেশি সার্ভিস দিছি। আর টাটা হচ্ছে মজবুত গাড়ি, ঠিক আছে, এমন সব দিক থেকে মজবুত এবং পাসটা অ্যাভেলেবেল সব জায়গাতে, তুমি যে জায়গাতে যাবে সেই জায়গাতে পাসটা অ্যাভেলেবেল। আর এখন বর্তমানে টেকনোলজি যুগ, যে জায়গাতে খারাপ হবে তুমি ফোন করলে তোমার শোরুমের লোক চলে আসবে, তাহলে তুমি যে কোনো গাড়ি লাও না কেন তোমার অসুবিধা হবে না, এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। আর লিলেন গাড়ি টাটা থেকে একটু তেল সার্ভিস বেশি দেয়, ঠিক আছে, একটু তেল সার্ভিস বেশি দেয়, বেশি দেয় না মানে, কিন্তু টাটার লেন সেম সেম, কিন্তু ও ক্ষেত্রে মানে একটু ধরো ব্রেকডাউনটা বেশি হয় অন্য কোম্পানির গাড়ি, তো অন্য কোম্পানি মাস বেশি তো পড়ে গেছে, অন্য কোম্পানির গাড়িতে কি হয় একটু মানে ই ব্রেকডাউনটা বেশি হওয়ার চান্স থাকে, এবং যদি ঘন ঘন ড্রাইভার চেঞ্জ হয় তাহলে কিন্তু গাড়িটা শেষ হয়ে যায়, গাড়ি কিন্তু চালাবার মতন পজিশন থাকে না। আর এই গাড়িটা দেখে নাও না, আমি মানে একলা গাড়ি চালাচ্ছি তো আমি এক হাতে, যে কোনো গাড়ি এক আমি একলা গাড়ি এক হাতেই চালাই কিন্তু, ঠিক আছে। আমি তারপরে আমি যখন ছুটি ফুটি নিই তখন কিন্তু বাসটাকেই দিই, তাছাড়া আদার্স কাউকে দিই না, তার কারণ হচ্ছে বাসটাই চালাই, বাসটা সব কিছু গাড়িটার মানে আমার মতোই চালাবে গাড়িটার নিয়মে, ঠিক আছে। আর অন্য ড্রাইভার হাতে যখন দিয়ে দেবো না, সে তখন অন্যরকম চালাবে, আর আমি কিন্তু আমি গাড়ি নিজের মতো করে চালাই, আমি ওটা ওইভাবে চালাই না, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এই অ্যাক্সিডেন্টের জায়গাটা ঢুকবো ঢুকবো হয়ে গেছি, তো চলো বন্ধুরা যাই।
এই যে বন্ধুরা সেই গাড়িটা আমার যে বন্ধু চালাইছো, এই বন্ধু কিন্তু আমাদের আগে এনএসপিতে থাকতো, ঠিক আছে, এখন বর্তমানে এমএসপিতে আছে। এটা এমএসপির গাড়ি বটে, নতুন গাড়ি, এটা হেল্পার মেরেছে, ও চালায়নি কিন্তু, ঠিক আছে। আর আমাদের তো খালি গাড়ি তোমরা ভালো করে জানো, হেল্পারই চালাই, লোড গাড়ি আমরা ড্রাইভারে চালাই বেশিরভাগ। কিন্তু কি করবে, নসিবে ছিল হয়ে গেছে। কিন্তু গাড়ি কিন্তু কিন্তু ইঞ্জিনে কিন্তু ক্ষতি হয়নি, ঠিক আছে, ইঞ্জিনে কিন্তু কোনো ক্ষতি হয়নি, গাড়ি কেবল যা হয়েছে মানে ওপরেই হয়েছে।
এই যে গাড়ি প্যাকে গেছি, ওই জায়গাটাতে করে লাগাবে আর ওখানেতে কাজ হবে, ঠিক আছে। গাড়ি কেবল হাওয়া ডাউন হয়েছে, হাওয়া ডাউন হয়ে লিফটটা মানে উঠে না, নেমে গেছে। গাড়িটা মানে ইঞ্জিনে কিন্তু একবারে কোনো কোনো ক্ষতি হয়নি, গাড়িটা রানিংয়ে চলে এসেছে, কোনো ক্রেন লাগেনি আর লাগেনি। গাড়িটার অবস্থা দেখে নাও জাস্ট, ঠিক আছে। আর গাড়িটা কিন্তু মোটামুটি খুব জোর বয়স হলে পাঁচ থেকে ছ মাস হবে, তার বেশি বয়স হবে না কিন্তু, ঠিক আছে। আর এরকম হাল হয়ে আছে এই। আর বন্ধু এই আগে আমাদের এনএসপিতে গাড়ি চালাইতো, এখন এমএসপিতে আছে। যা ভালো বুঝেছে, যে যা ভালো বুঝে। আর অ্যাক্সিডেন্ট আছে কি বলে না, নসিবের ব্যাপার, ঠিক আছে, কার কখন কি হবে বলা মুশকিল। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি বেরিয়ে যাই এখান থেকে। এই বন্ধুরা বোলপুর প্রায় ঢুকবো ঢুকবো হয়ে গেছি আমি, ঠিক আছে। তা বোলপুরের পিছনে একটু দাঁড়াইলাম। বৃষ্টির সময় কি হয় মানে টায়ারে পাথর ঢুকে বেশি, টায়ার গরম হয় না কিন্তু পাথর ঢুকে বেশি, এই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে গেলাম। এবং আমি দেখলাম এসে কিন্তু খুবই খতরনাকভাবে একটা পাথর ঢুকে গেছি। ওকে যদি না বাই করে না মাঝ পথে আমাকে বিপদে পড়তে হবে, পাংচার হয়ে যাবে। আর বাসটা তো নাই, একাই আমাকে খেতে লাল ছুটে যাবে, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, টায়ারগুলো দেখে আর পাথরটা দেখো কি অবস্থায় ঢুকে আছে। এই দেখে নাও কীভাবে পাথরটা ঢুকেছে, একদম মানে মাঝখান মানে মিডিল টায়ার ফুটিয়ে একদম ঢুকে গেছে, মানে কোনো মতে বেরোচ্ছে না। আমি এত চেষ্টা করলাম তাও দেখি কোনোভাবে বাই করার চেষ্টা করি, তাছাড়া কিন্তু টায়ার পাংচার হয়ে যেতে পারে। যা হোক ওটা কোনোরকম বাই করলাম, ঠিক আছে। মানে খুবই খতরনাকভাবে ঢুকে গেছিলো এবং কপাল ভালো পাংচার হয়নি। পাংচার হলে কিন্তু আমার একাই খিতের লাল চুটে যেত, তার কারণ হচ্ছে বাসটা নাই, গন্ডেল আছে, গন্ডেল মানে অতটা কিছু জানেও না গাড়ির সম্বন্ধে, ঠিক আছে, একাই কিন্তু। যা হোক কপাল ভালো পাংচার হয়নি। টায়ারটা দেখে নিয়ে আস্তে আস্তে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। আর এখন বেজে গেল দশটার মতো, ঠিক আছে। এবার কখন পৌঁছাই দেখি, দেখা যাক কি হচ্ছে। আর আজকে তোমাদেরকে বললাম যে আমাকে একাই চালাইতে হবে, কিছু করার নেই। ঠিক আছে বন্ধুরা, চলো কিছুক্ষণের মধ্যেই বোলপুর ঢুকবো, বোলপুর পেরিয়ে বাসা পাড়া হয়ে নতুন হাট ঢুকে যাবো। তা চলো। এই বন্ধুরা ফাইনালি মুড়ি খেতে দাঁড়াইলাম, এই এখানে মুড়ি দোকান, ঠিক আছে। আজ ঝড় বৃষ্টিতে উড়িয়ে দিয়েছে, তাও কিন্তু মুড়ি পাবো করে আশা করিনি। আর এই গোটা বোলপুরে কিন্তু গন্ডাল ওঠেনি, এতক্ষণ আর ঘুম ছাড়ছি। আবে এত ঘুম লাগছে না ভাই, সারা রাত জেগেছি নাকি তো? হ্যাঁ, আজকে মুড়ি পাবো করে আশা করিনি, তার কারণ হচ্ছে এগারোটা কুড়ি বেজে গেল, এগারোটা কুড়িতে মুড়ি থাকে না, ঠিক আছে। আর আমাদের এদিকে তো তোমরা জানো ভালো করে মুড়ি ঘুগনি চপ, ঠিক আছে, চপটা কিন্তু পাওয়া যায়। আর কলকাতার ওইদিকে গেলে কি হয়, কই চপ চপ টপ পাওয়া যায় না। আর বাঁকুড়াতে সেরকম গেলে কি হয়, বাঁকুড়াতে মানে চপ মুড়িটা পাওয়া যায়, ঘুগনিটা খুব অল্প জায়গাতে পাওয়া যায়। এক এক জায়গায় এক এক রকম মানে কালচার, ঠিক আছে। আবার মুর্শিদাবাদে গেলে কি হয়, আমি একদিন উমরপুর গিয়েছি, উমরপুর দেখছি ঘুগনি চপ মুড়ি দিয়েছে না, মাখিয়ে দিয়েছে না, আমাকে কাগজে দিচ্ছে, ঠিক আছে। ওই যে আবার কাগজেই মুড়ি খাই। আমাদের এদিকে শাল পাতাতে ঠোলাতে আরে দেয়, ঠিক আছে। আর তুমি যদি কলকাতার দিকে যাও তো কলকাতার দিকে কি হয়, মানে ঘুগনি মুড়ি দিবে, তারপরে ডিম দিবে নি চামচ দিবে, চামচে করে খাই। কিন্তু আমি চামচে খাই না বরাবর, কিন্তু আমি হাতেই খাই, ঠিক আছে। হাতে খেলে মানে জানটা ভরে। আর আমাদের এদিকে বেশিরভাগ মানুষ দেখতে পেয়ে সব হাতেই খেয়েছি, ঠিক আছে, মানে কেউ চামচ চামচ লাগাই না, ঠিক আছে বন্ধুরা। চলো মুড়িটা খেয়ে নিয়ে বেরিয়ে যাই।
বন্ধুরা ফাইনালি মুড়ি খেয়ে চাপলাম গাড়িতে। মুড়ি খেতে খেতে ওখানে একটা বন্ধুর সঙ্গে দেখা, বন্ধু বন্ধু মানে কিরকম, মানে আমি বলছি তোমার ভিডিও দেখি, বলছি এখানে একটা ভিডিও করো। তো বন্ধুরা আমি ধরো কোনো জায়গায় খেতে খেতে বা কোনো দোকানে যেয়ে আমি কিন্তু ভিডিও করতে পারি না, প্রচন্ড লজ্জা লাগে আমাকে, ঠিক আছে। আমি এই জিনিসটা পারি না, প্রচুর লজ্জা লাগে আমাকে। আর এখন এখন আছি বন্ধুরা আমি বাহিরি নতুনহাট রোডে, ঠিক আছে। এই রোডটাতে কিন্তু গাড়ি চালাতে মজা লাগে, কিন্তু একটাই ডিস্টার্ব হচ্ছে, সেটা হচ্ছে ছাগলগুলা। বৃষ্টি হয়েছে তো উনি রোডেই শুধু খাবার খুঁজতে আসছি। তাছাড়া এমন বাম পান নাই টাম পান নাই, রোড খুব সুন্দর, এই রাস্তাটা একদম ভালোই লাগে গাড়ি চালাইতে। রাত্রে গেলে খুবই মানে মজাই আলাদা এই রাস্তায়, কিন্তু দিনের বেলাতে একটু ছাগলগুলোর জন্য ডিস্টার্ব হয়। আর এখন আমি ঢুকবো সংসদ, তারপরে ঢুকবো ও কি বলো ব্যাংক যাত্রা, বাসাপাড়া টাসাপাড়া, এদিক সেদিক অনেক জায়গার নাম অতটা ভুলে গেছি, ঠিক আছে। কিন্তু এটা বীরভূমের মধ্যেই। আবার নতুন হাট যখনই পেরিয়ে যাবো মানে অজয় নদী, তখনই আবার কিন্তু বর্ধমান পড়ে যাবে। আর অজয় নদী তো সব জায়গাতেই বট মানে ই এই যা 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 শালা ই করবে, হট করে ফেলছে ট্রাক্টরটাকে, দেখে না একবারে। এ দেখছি বন্ধুরা ছাগলগুলো কত ডিস্টার্ব করবে, এই দেখছো, এই যা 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 শালারা রোডেই খেতে আসছে খাবার। ঠিক আছে বন্ধুরা, খুবই সাবধানে যেতে হবে, ঠিক আছে। তো চলো যাই আগে জায়গা।
বন্ধুরা ফাইনালি খালি করে বেরিয়ে গেলাম আমি। আর এখন বেজে গেল দেড়টার মতো, ঠিক আছে। একাই চালিয়ে নিয়ে এলাম, কি করবো আবার একাই চালিয়ে যেতে হবে, কিছু করার নাই। আর এই যে গন্ডাল বসে আছে, বাসটা তো নাই, মানে খালি করে আমাদেরকে একটু আলামার লাগে যায়, ঠিক আছে। অভ্যাস হয়ে গেছে না যে খালাসি থাকবে খালাসি নিয়ে যাবে, এরকম মানে অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। দেখুন নাই দেখি কি করে নিয়ে যায় খালি গাড়িটা। লোড গাড়ি যতদূর বলবে আমি কোনো ব্যাপার নাই, নিয়ে চলে যাবো চালিয়ে, কিন্তু খালি গাড়ি নিয়ে যেতে একটু মানে আলামারা ভাব লাগছে। আমি ঘন্টা চালাতে পারবে নাকি? চালাতে পারবো না? ওখানে স্টারিকে হাতই দেয়নি, বুঝতে পারলে তো। তোকে হাত দেওয়া করাবো দেখি এখনই আমি। আর যে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেই জায়গাটা তোমাদের দেখাই এখন। এই যে বন্ধুরা, এই লুকিং গ্লাসটা ভেঙে নিয়ে চলে গেছে, আবার ওইখানে ওই ওই বড় লুকিং গ্লাসটাও ভেঙে গেছে, আর সামনে ফাইবারটাও হালকা ছাড়িয়ে দিয়েছে। ওই গাড়িটাকে রাত্রে তেড়ে ধরলাম, তেড়ে ধরিয়ে মোটামুটি দুটো লুকিং গ্লাসের অরিজিনাল লুকিং গ্লাসের দাম আছে, মানে এই লুকিং গ্লাসের দাম আছে সতেরোশো টাকা, ঠিক আছে। কি বলবো আর ড্রাইভারটা কান্দো কান্দো অবস্থা, ঠিক আছে। যখন আমি পারলে কিন্তু ওকে মানে সাইডে ঢুকিয়ে দিতে পারতাম, কিন্তু তা কিছু করলাম না। সোলোকেই বললাম, বললাম পাঁচশো টাকা দাও, ঠিক আছে, আমি দুটো লুকিং গ্লাস ডুপ্লিকেট লাগিয়ে নেবো। কিন্তু তিনশো টাকা দিলে বেশ, যা দিলে দিলে। বলছে আমাদের মেন ব্যাপার কি জানো তো, আমাদের কোম্পানিও দিবে না, আবার ওদেরও কোম্পানি দিবে না, ওইটা হচ্ছে মেন ব্যাপার। আর ভাই ভাই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ঠিক আছে, এবার তোমরা বুঝে নিও বাকিটা।
বন্ধুরা এই জীবনে ফার্স্ট টাইম দিলাম, দেখি গাড়ি চালাতে পারি যাবে, হ্যান্ডব্যাগ ছাড়াবে, দেখা যাক বন্ধুরা কি পাচ্ছে, ঠিক আছে। বা এত একশো লাগান দিচ্ছে, হালকা একদম হালকা ক্লাচ ছাড়।
হ্যাঁ বাড়েই না গাড়ি, আস্তে আস্তে ছাড় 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 ছাড়। এতদিন ধরে গাড়িতে আছে, ও কিছু জানে না, আরে দেখে দেখে তো শিখে মানুষ কি বলবো। আর এই এখানে বাড়ালছে, চল বাড়া, ক্লাচ ছাড়, পুরো ছাড়। শালা এক নম্বর লাগিয়ে দিয়েছে গো, ক্লাচ কর, চল বাড়া। বন্ধুরা মোটামুটি সোজা হচ্ছে কিন্তু, ঠিক আছে। আজকে আর একদিন দিয়েছিলাম, একদিন ভিডিও করেছিলাম অনেকদিন এগো, হ্যাঁ, আর আজকে দিলাম। তা বসে থাকলেও অনেকে মানে কিন্তু গাড়ি চালা শিখে নিতে পারে, ঠিক আছে। বাম দিকে বসে থাকলেও কিন্তু গাড়ি চালা না দিলেও কিন্তু মানে আস্তে আস্তে কিন্তু ওর মানে মাথায় ঢুকতে লাগবে, ঠিক আছে। গাড়ি চালাটা এমন জিনিস, আইডিয়াটা ঢুকে দিলেই মেন। আর এখন বর্তমানে স্পিড আছে আমার গাড়িতে চল্লিশের কাছাকাছি, ঠিক আছে। তা মোটামুটি গন্ডেল ঠিকই পাচ্ছি। তা ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। ওই তিন চার কিলোমিটার নিয়ে এলেও আবার পরে দেখবো, ঠিক আছে। বন্ধুরা গন্ডেল কিন্তু প্রায় পাঁচ ছ মাস থেকে গাড়িতে রেগুলারই আসছে, ঠিক আছে। মানে সে গাড়ি গাড়ি চালাতে কেউ দেখ না দেখ, কিন্তু গাড়ির সাইডে বসে থাকে না, আস্তে আস্তে কিন্তু মানে অভ্যাসটা হয়ে যাবে, ঠিক আছে। আমাকে যদি কোনো কাজের জায়গাতে দু বছর বসিয়ে রাখে, সেই জায়গা কিন্তু আমি কাজে হাত না দিলেও আমি কিন্তু অটোমেটিক শিখে নেবো, এটা মানে হয়ে যায় কিন্তু, ঠিক আছে। সেরকম গন্ডেলের ব্যাপার, গন্ডেল কিন্তু অনেকটাই শিখে নিয়েছে আস্তে আস্তে। এবার এবার আস্তে আস্তে দেবো, ঠিক আছে। মানে চালাটা শিখাবো আমি, ওইটাই টার্গেট আছে। কারণ গন্ডেলে তো মানে এমন কি মানে ড্রাইভার তিন বছর লাগবে হইতে মিনিমাম তিন চার বছর, কারণ ওর দিমাগে কিছু নাই, ঠিক আছে। ও মাথা খানি খুবই কম বুদ্ধি আছে, অনেক কম বুদ্ধি। এবার গাড়ি চালাটা কিন্তু গাড়ি চালা শিখে নিলেই হবে না, গাড়ি চালাতে কিন্তু অনেক মানে দিমাগ লাগাইতে হয়, ঠিক আছে। চোখ কান নাক কোন জায়গাতে কোন মানে কথা বলতে হবে, কোন জায়গাতে কীরকম ব্যবহার করতে হবে, সব রকম কি করতে হবে কিন্তু। আর গাড়ি চালাতে গেলে সর্বপ্রথম কিন্তু মানে নিরীহ হইতে হবে, নরম হইতে হবে। কোনো জায়গাতে তুমি যদি যে দাপট দেখাবে সেটা কিন্তু হবে না, ঠিক আছে। আমাকে যদি এই জায়গাতে ধরো চাঁদা তোলে, হ্যাঁ এটার নাম হচ্ছে ব্যাংক যাত্রা, এই জায়গাতে যদি চাঁদা তোলে কিন্তু আমি মানে এইখানে দাপট দেখাতে পারবো না, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি বলে যে আমি চাঁদা তুলে নিয়ে আমি যদি দাপট দেখা যায় তখন কিন্তু আমি কেলানি খেলবো, এটা কিন্তু রিস্ক আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাকে নরমভাবে ব্যবহার করে ই করে নিতে হবে, মানিয়ে নিতে হবে, এটাই হচ্ছে মানে ড্রাইভার, ঠিক আছে। অনেকে মানাইতে পারে না, হট মেজাজি থাকে, সেই জন্য কিন্তু পাবলিকের কাছে অনেকে মার খেলে অনেক ড্রাইভার, ঠিক আছে। আর আর অ্যাক্সিডেন্ট যদি বাই চান্স হয়ে যায় তাহলে কিন্তু মানে দৌড়তে হবে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিন্তু দৌড়তে হবে, নাহলে কিন্তু আরো পাবলিকে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিবে, এটা সবসময় মনে রাখতে হবে। আর ড্রাইভার যে সমস্ত বন্ধুরা হবো বলছো, ড্রাইভার হওয়াটা কোনো ব্যাপার নয়, তোমাদের ওইদিকেই মানে কাছে করে দিই গাড়ি দেখো, ঠিক আছে। আর আমার দ্বারা তো মানে সবাইকে মানুষ করা সম্ভব নয়, তোমাদের ওইদিকে কাছে করে গাড়ি দেখো, গাড়ি শিখে মোটামুটি যদি ধরো গাড়ি চালা শিখে যাও তুমি, তারপরে কিন্তু গাড়ির অভাব হবে না, তারপরে অনেকজন নিয়ে চলে যাবে তুমি যদি গাড়ি চালাতে জানো। আর গাড়ি চালাতে যদি না জানো তাহলে কিন্তু কেউ নিয়ে যাবে না। আর গন্ডল গন্ডল ছোটো ছেলে তো ওর পয়সা পাতির দরকার নেই, কিছু নাই, ও খাবে তারপরে শুধু ঘুমাবে, এই কাজ তো আর।
ওর মানে পয়সা বাদ দিয়ে হলেই কি না হলে কি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, ঘরে যেয়ে বিমল খেয়ে দিন পাই করে দিলে, আদার্স কিছু দরকার নাই। আর অন্য জনা কি আছে, মানে হাত খরচা আছে, মোবাইলের রিচার্জ আছে, আর আছে অনেক কিছু খরচা আছে, ঠিক আছে। এবার এক্ষেত্রে একটা গাড়িকে হেল্পার পুষতে দিলে মিনিমাম আমার যদি এক্সট্রা আমি পুষতে যাই মিনিমাম দুশো টাকা আড়াইশো টাকা মানে খাবার লাগবে। তারপর যদি আমি বেতন দিতে যাই তাহলে কোথা থেকে পাবো? মালিক ধরুন একটা হেল্পারের বেতন দেয় এবং খোরাকি দেয়, তার বেশি দেয় না, ঠিক আছে। দিতে হবে, তারপর রাখি গন্ডাল যেমন আছে প্যাকেট থেকে দিই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, বেশ চলো বেশি কথা বাড়াবো না, আবার ভিডিও বড় হয়ে যাবে তো। চলো ভালো থেকো, সুখে থেকো, বাই বাই, লাভ you.